জানতে চাইনি আল্লাহিন এখান থেকে শিক্ষণীয় কি রসুল্লাহাম শিক্ষণীয় হচ্ছে যে দুনিয়ার কাজ যখন তোমার কাছে আসবে তখন তুমি তোমাকে উদ্বুদ্ধ করবে এটা বলে এরকম কাজ করার সুযোগ আমার জীবনে আরো বহুবার আসবে আর দিনের কোনো কাজ যখন তোমার সামনে আসবে বুঝতে হবে তোমার জীবনের এটাই শেষ সুযোগ এই সময় তোমার জীবনে আর আসবে না এই আজকের শিক্ষা বৈঠক এই আজকের কর্মশালা এটাই আমার শেষ আমি হয়তো আর পাবো না আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله ও اله وصحبه اجمعين। আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته। আল্লাহ সুবহানাহু আপনাদেরকে কিন্তু এই একই সাথে দুই নিয়ামতে অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ আপনাদেরকে সম্মানও দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে হালাল বরকতপূর্ণ রিজিকও দিয়েছেন। এজন্য আমরা একবার অন্তরে অন্তস্থল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া করে করি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা দ্বিতীয় কথা হচ্ছে দেখুন আমরা যদি নিজেদের প্রতিষ্ঠা করতে চাই আল্লাতলা প্রতিষ্ঠার কথা প্রথম আপনার জন্য বলে নেই আল্লাহ তালা প্রথম প্রতিষ্ঠার কথা বলেছেন আকিম দিন তোমরা দিন প্রতিষ্ঠা করো দিন তোমাদেরকে প্রতিষ্ঠিত করে দেবে গোটা পৃথিবীতে মুসলিম উম্মার কিন্তু সংকট নেই সংকট আমাদের মর্যাদার না আমাদের সম্মানের সংকট না আমাদের সংখ্যারও সংকট না গোটা বিশ্বে মুসলিম কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে কিন্তু আমাদের মূল অসুবিধাটা কোথায় অসুবিধাটা হলো গোটা মুসলিম আলাদা আলাদাভাবে বিচ্ছিন্নভাবে সে তার মতো করে প্রতিষ্ঠা হতে চাচ্ছে অর্থাৎ আমরা ডিভাইসটা চেঞ্জ করে ফেলেছি থিঙ্কিংটা চেঞ্জ করে ফেলেছি আমাদের পলিসিটাকে আমরা একটু উল্টে ফেলেছি আমাদের কথা ছিল আমরা দিন প্রতিষ্ঠার জন্য ব্যস্ত হব আল্লাহ আমাদেরকে প্রতিষ্ঠিত করে সমৃদ্ধ করবেন কিন্তু এখন আমি আমাদেরকেই বলতে শুনি ভাই একটু সময় দেন প্রতিষ্ঠিত হয়ে নিই তারপরে কি করা যায় দেখি একটা বিপ্লবের জন্য থিঙ্কিংটা হচ্ছে এইটুকু ধারণ করা যে আমি দিন প্রতিষ্ঠিত করব আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তিনি গ্রহণ করবেন এবং ওই প্রতিষ্ঠার মধ্যে আল্লাহ তারা মর্যাদার সম্মান নিহিত করবেন আমরা প্রায় আয়তেও তেল আপনি যদি এটা বিশ্বাস করেন আলা কুল্লি কাদির সেই আমি যদি এটা বিশ্বাস করি যে আমার সম্মান মর্যাদা অপমান লাঞ্ছনা এটা আল্লাহর হাতে নিবন্ধ এটা আমার হাতে না তার মানে আমরা হাত পা ছেড়ে বসে থাকবো অর্থ তা না অর্থ হচ্ছে এটা আমি দিন প্রতিষ্ঠার জন্য প্রেশন হব আল্লাহ তালা আমাদেরকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তিনি গ্রহণ করবেন দ্বিতীয় হচ্ছে আমার সমস্ত প্রচেষ্টার কেন্দ্রবিন্দুটা যদি ঠিক না থাকে তাহলে খেলা ভালো হবে গোল হবে না এটা কোরআন বলে দিয়েছে এটা তো জামাতের কথা না এটা তো এই পেশাজীবী অঙ্গনে চিকিৎসকদের কোনো কথা না এটা তো আপনাদের আবিষ্কৃত কোনো তথ্য নয় এটি তো ডাক্তার শফিকুর রহমানের কোনো আলাদা কোনো বক্তব্য নয় এটা আল্লাহ তালা প্রদত্ত বক্তব্য আমি তিনটি টার্গেট নির্ধারণ করে দিয়েছি ইন্নি জাইলুন ফিল আর্দে খালিফা সে আমার প্রতিনিধিত্ব করবে আপনাদের তো রিপ্রেজেন্টেটিভ থাকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আসে না নেই মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কি এটা কী করে এরা যদি এই কথা বলে আপনাদের ওখানে গিয়ে দূর স্যার সময় দিতে পারে না এই স্যারের পেছনে ক্ষমা খা সময় ব্যয় করে লাভ নেই মাসুদ ভাই কী বলবো বলেন আমি মাস্টার ডিগ্রি করা একটা লোক একজন ডাক্তারের কাছে সময় নেই সময় নিয়ে যাওয়ার পরও তার যে অ্যাটেন্ডেন্ট থাকে সে হল এইট পাস অথবা নাইন পাস অথবা এসএসসি পাস সে আমার যে ধমকটা দেয় যে স্যার খুবই ব্যস্ত আপনি আসছেন কী জন্য বসেন আপনারা আসারও আর টাইম পেলেন। না তখন মনে হয় ব্যাগ ট্যাগ এই সমস্ত ছেড়ে চাকরি বাকরি বাদ দিয়ে চলে যায় কিন্তু ওই যে মনে করি যে আমার তো রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব আমার তো প্রতিনিধিত্ব করার দায়িত্ব আমার কোম্পানির প্রোডাক্টটা তাকে দিতে হবে রিপ্রেজেন্টিভ তো শুধু ওষুধ কোম্পানির না আপনি তো ইসলামের এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ আমি তো ইসলাম নামক এই প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ আমি তো প্রতিনিধিত্ব করছি তার এখন ওই যদি সময় না দেয় শুধু ওষুধ বিক্রি করতে না পারে প্রোডাক্ট যদি সে না দিতে পারে মাস শেষে তার চাকরি থাকে না কিন্তু আমার চাকরি থাকে কি করে আমি আল্লাহর প্রতিনিধিদের চাকরি থাকে কি করে যে আমি পাঁচজনকে কর্মী বানাইতে পারলাম না আমি পাঁচজনকে নামাজের প্রোডাক্টটা তাকে ধরাইতে পারলাম না আনাকি উদ্দিনের কর্মী তাকে আমি বানাইতে পারলাম না এই প্রোডাক্ট আমার বৃদ্ধি হলো না ওখানে ওষুধ বিক্রি করে প্রোডাক্ট দিতে না পারলে তার চাকরি থাকে না তার প্রমোশন হয় না তার কমিশন হয় না যোগ হয় না কিন্তু আমার চাকরি আমার প্রমোশন আমার কমিশন থাকে কি করে সে ধৈর্যশীল এই একই কথা আল্লাহ রিপ্রেজেন্টেটিভ যারা প্রতিনিধিত্ব করবে তাদের জন্য বলা আছে তাদের সবরের দিক থেকে সবচেয়ে শক্তিশালী হবে তারা অন্যের সাথে ঝগড়া করবে না তর্ক করবে না মেজাজের খেই হারিয়ে ফেলবে না তারা এ কথা বলবে না যে এত চেষ্টা করার পর হইল না তাইলে আমি এটা ছেড়ে দিলাম পিরোনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম ইসলামের এই বেসিক দায়িত্ব পালন করতে গিয়ে যখন কিছুটা তার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে আল্লাহ তার সোজায়েত নাজিল করেছেন আমি অনেক সময় বলি আমাদের তো একটু করা কথা আলোচনা হইলে বলেন যে এই যে আমরা যে ডাক্তাররা সামনে বসে আছি এইটাও আপনারা একটু হিসাব করেন না আপনি তো ডাক্তার বসে আছেন সামনে আর আল্লাহ যার সামনে নাজিল করতেছেন সে হলো আল্লাহর তালার সেই প্রিয় মানুষ যে যার প্রতি ইমান না যাকে আনুগত্য না করলে আল্লাহকে ভালোবাসা হবে না আল্লাহর আনুগত্য করা হবে না সেই রসদাল্লাহ সাল্লামকে আল্লাহ স্মরণ করাচ্ছেন যদি আমার দেওয়া প্রতিনিধিত্বের ক্ষেত্রে সামান্য ফরফর করো সামান্য ডান বাম কর ওয়াইন ক্যান কাবুর আলাই কেহম জাহিদু ফিল্লাহি হাক্ক জিহাদিহি তোমার প্রচেষ্টাটা এমন হবে হাক্ক জিহাদিহির অর্থ হচ্ছে আপনাকে যদি পানির নিচে কেউ চেপে ধরে তাহলে ওখান থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার চেষ্টাটা কেমন শুধু অক্সিজেন গ্রহণ করার এই প্রচেষ্টাটুকুতে হাত পা বাধা অবস্থায় বিছানো সহসে উল্টে পড়ে যাচ্ছে এই দৃশ্য দেখে আমার তো কিছুই হলো না আমি তো স্বাভাবিক অক্সিজেন গ্রহণ করতে পারছি আমার হাতও বাঁধতে হয় নাই আমার পাও বাঁধতে হয় নাই আমি বিছানি উল্টেও পরে যেতে হচ্ছে না আপনার রিপোর্ট রাখার প্রচেষ্টাটা এমন হবে যে এটা রাখলে ইমান থাকবে এটা না রাখলে আমার ইমান চলে যাবে আপনার সালাতুল ফজর জামাতের সাথে পড়ার প্রচেষ্টাটা এমন হবে এই সালাদ জামাতে পড়লে ইমান থাকবে না হলে ইমান থাকবে না আপনার দাওয়াতি কাজের প্রচেষ্টাটা এমন হবে আমি নামাজ জামাতে পড়লে ইমান থাকবে না হলে না থাকবে আমি আল্লাহর জমিনে খরচ করলে অর্থ আমার খরচের পরিমাণটা বাড়বে না বরং জমার পরিমাণটা বাড়বে দুনিয়ার জন্য যা খরচ করেন এটা খরচ আর যা আল্লাহর পথে দেওয়া হয় এইটাই শুধু কি আল্লাহ তালা বলেছেন তোমার সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহর জন্য ব্যয় করো এটা হচ্ছে দলিল আপনার সর্বোচ্চটুকু আপনি ইসলামের জন্য দিতে পারছেন এটাই জমা এটা স্ত্রীকে বলা উচিত এটা সন্তানকে বলা উচিত যা আল্লাহর জন্য খরচ করা হয় আল্লাহ সব তালা করেন যত জায়গায় চেষ্টা প্রচেষ্টার কথা বলেছেন লড়াই কথা বলেছেন সংগ্রামের কথা বলেছেন প্রত্যেক জায়গায় ফি আগে জীবন তারপরে সম্পদ যে আপনি সম্পদ দিতে পারেন না আপনি জীবন দেওয়ার স্লোগান দিবেন এটা নির্বুদ্ধিতে ছাড়া আর সম্পদ দেওয়াটা হচ্ছে আপনার একটা রিহার্সাল একটা প্র্যাকটিস আপনি সম্পদ দিতে পারেন আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে যে আপনি প্রয়োজনে প্রয়োজনে জীবনও দিতে পারবেন সম্পদে দিতে পারলাম না জীবন দেওয়ার সেটা হইতে পারে জীবনের আগেও বহুবার দিয়েছি প্রয়োজন আরও দিব প্রয়োজনে লোক পাঠাবো কিন্তু নিজে যাব না তাদের কথা তো আলাদা সেই থিওরি তো আলাদা আমরা তো সেই থিওরির লোক না আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যসেবায় যারা আপনারা কাজ করছেন আলহামদুলিল্লাহ এটি সাদাকায় জারিয়ার এক বিরাট অংশ দিন কায়েমের জন্য এটা একটা বিরাট প্ল্যাটফর্ম আপনি চব্বিশ ঘন্টা ঘুম এবং আপনার ব্যক্তিগত কিছু কাজ বাদ দিয়ে পুরো সময়টাকে দিনের জন্য আপনি কাজে লাগাতে পারেন যে আল্লাহ তালা আপনাকে পৃথিবীর সেরা নেয়ামত দিয়েছেন সময় একজন মানুষ পৃথিবী থেকে আপনাদের সায়েন্সের ভাষায় বলেন একজন মানুষ পৃথিবী থেকে কখন চলে যায় বাড়ির অভাবে টাকার অভাবে গাড়ির অভাবে থাকার অভাবে চিকিৎসার অভাবে কিসের অভাবে তার কি নাই আসলে সময় নাই সময় নাই আপনারা বলেন হার্ট অ্যাটাক করে মারা গেছে আর ইসলাম বলতে বলেছে মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করানোর মারা যায় না আসলে মারা যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এই জন্য তার হার্ট অ্যাটাক করেছে হলে মুসা আলাহ সাল্লাম দাউদ আল্লাহ সাল্লাম কেন মারা যাওয়ার জন্য তাদেরকে এত কিছু কৌশল করতে হল আজরাইল গিয়ে তো তার কাছে বলছে যে আমি আসছি আপনার মৃত্যুবরণ করার জন্য এক থাপ পরে ওর গাল ফাটাই দিছে ফাইজলামি পাইছে তুমি আমার ইয়ার জন্য যান কবজ করার জন্য আসছে তোমার কে সাহস দিছে ও বেচার একটু ভুল করছে যে সে কার পক্ষ থেকে আসছে এটা বলে নেই কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আসছে এই কথাটুকু বলতে সে ভুল হয়ে গেছে বলছে যে আমি যান কবজ করার জন্য আসছি আল্লাহর কাছে গিয়ে হাজির আল্লাহ কার কাছে পাঠাইছে বলছে কার কাছে বলছে যে গেছিলাম আপনার নবী মুসার কাছে বলছে কি বলছি গিয়া বলছি যে আমি যান কবচ করতে আসছি বলছি তুমি তো ভুলই করছো তার কাছে বলতে হইতো যে আমি কার পক্ষ থেকে আসছি আল্লাহর পক্ষ থেকে এবার আমার কথা গিয়ে বলো যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনার যান কবজ করার জন্য এবার সে বলছে যে আচ্ছা বস আপনার কাছে কীরকম বলে কেউ আসবে আমার কাছে বলে কেউ আসবে আসবে না তাহলে আমার করণীয়টা কি করণীয়টা হচ্ছে যে এই শেষ কথাটা বলার জন্য এই প্রসঙ্গটুকু তুলেছে ভাইয়েরা আমরা অনেক সময় বলি ভাই একটু সময় দেন ভাই চেষ্টা করতেছি ভাই আপনি সালাতুল মাগরিবের পরে এসা পড়তে পারবেন এই গ্রানটি কার কাছে কার কাছে আছে সাধারণ মানুষ এটা বুঝতে না পারলে আপনি তো বুঝতে পারার কথা কোন অসুখের দরকার নেই কোনো অসুস্থতার দরকার নেই অসুস্থতা এইটুকুই যে তার মৃত্যুর ফায়সালা হয়ে গেছে সালাতুল দাঁড়াবেন এই নিয়ে যে রসুল সাল্লাম বলছেন ইয়া রসুল্লাহ আমার সালাতুল মিব সালাতুল জোহর সালাতের মধ্যে আমার মনোযোগ আসেন আর রসুল বললেন সালাতের মধ্যে এই প্রেশানি রাখবা আমার রব্বাহু তুমি রবের সামনে দাঁড়িয়েছো এই পেরেশানি রাখবা অর জাহরুল মালাকুল মাউ তোমার পিছনে কে আছে মৃত্যুর ফেরেস্তা আছে এই পেরেশানি নিয়ে সালাতে দাঁড়াবা বিলিয়ামিনে জান্ন অবিশ্বিমালে জাহান নাম তোমার ডান পাশে জান্নাত বাম পাশে জাহান নাম তুমি পুলসিরাতের উপরে দাঁড়াইছো তুমি প্ল্যাটফর্মে দাঁড়াও নাই তুমি জায়নামাজে দাঁড়াও নাই তুমি মসজিদের ফ্লোরে দাঁড়াও নাই তুমি দাঁড়াইছো পুলসিরাতের উপরে সামনে আল্লাহ পিছনে মালাকুল মত শুধু ফায়সালা হবে এটার উপরে এটার উপরে তাহতা আকদামিল পুলসিরাত তোমার পায়ের নিচে বলছিল বিলিয়ামিরে যান অবে সীমালে জাহান্নাম একটু এদিক ওদিক হয়ে যাবে তুমি জাহান্নামে পড়ে যাবে অথবা জান্নাতে পড়ে যাবে আলী রাজি আল্লাহ সাল্লাম জানতে চাইলেন রসুল এখান থেকে শিক্ষণীয় কি রসুল সাল্লাহ সাল্লাম শিক্ষণীয় হচ্ছে যে দুনিয়ার কাজ যখন তোমার কাছে আসবে তখন তুমি তোমাকে উদ্বুদ্ধ করবে এটা বলে এরকম কাজ করার সুযোগ আমার জীবনে আর বহুবার আসবে আর দিনের কোন কাজ যখন তোমার সামনে আসবে বুঝতে হবে তোমার জীবনের এটাই শেষ সুযোগ এই সময় তোমার জীবনে আর আসবে না এই আজকের শিক্ষা বৈঠক এই আজকের কর্মশালা এটাই আমার শেষ আমি হয়তো আর পাবো না সেই প্রেশানে নিয়ে যে আব্দুল্লা বাজেদাইন রাদি আল্লাহ তার এখান থেকে সিদ্ধান্ত নিয়ে উঠে গিয়েছিলেন বিছানা ইন্তেকাল করেছেন আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা জীবন্ত শহীদ বলে জিব্রাইল আমিনকে পাঠিয়ে রসুল্লাহ সাল্লামকে জানিয়েছেন তার নাম শহীদদের তালিকা লিপিবদ্ধ করো শহীদদের তালিকা লিপদ রসুল সাল্লাহ সাল্লাম সে তার কবরে দাফন মানে দাফন করার জন্য জানাজে অংশগ্রহণ করেছেন আবু বকর ওমর রাজি আল্লাহ তালান কবরে নেমেছেন দুপাশে আমি শুধু সিদ্ধান্ত নেওয়ার অনুভূতিটিকে জাগ্রত করার জন্য এই কথাটুকু বলছি কবরের দুপাশে এক পাশে আবু বকর এক পাশে অমর রসিদালাম বলেন উঠে আসো সম্মান উঠে আসো রসিদ নিজে কবরে নেমে গেলেন নেমে গিয়ে আবু বকর ওমরের মতো সাহাবিদেরকে নির্দেশ দিচ্ছেন আদাবান ইলা আখাকুমা আদাবান ইলা আখাকুমা এই ভাইকে নামানোর সময় এই কফিন রাখার ক্ষেত্রে তোমার অত্যন্ত যত্নবান হও আদবের সাথে নামাও উঠে হাত তুলেন আল্লাহর কাছে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমি তার প্রতি সন্তুষ্ট ছিলাম আমি আপনি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান এই কফিন কি জান্নাতিনা নামে শুধু জান্নাতিনা আবুকর অমর জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ তো শহীদ হয় নাই কোনো আঘাতপ্রাপ্ত না রক্ত নাই কিছু নাই যুদ্ধ করে নাই ইসলাম কবুল করেছে নামাজও একক্ত পড়ার সময় পায় নাই নামাজও একক্ত পড়ার সময় পায় নাই সেই লোকটা জান্নাতের জন্য আল্লাহ রসুল তার গ্রান্টি হয়ে গেলেন আজ এখানে যারা আছেন আমরা যদি সিদ্ধান্ত নেই এই ভাইয়েরা সিদ্ধান্ত নিয়ে আজকে বাড়ি ফিরতে চাই আমরা ইসলাম ইসলামী আন্দোলনে ভূমিকা পালন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টার অংশ হিসাবে যাদের শপথ আছে হক আদায় করব যাদের শপথ নাই হক আদায় করার জন্য শপথের অন্তর্ভুক্ত হব ইনশাল্লাহ আল্লাহ আমাদের এই ভাইগুলোর হাত কবুল করুন আমরা যেন সময় শ্রম মেধা পরামর্শ সম্পদ দিয়ে আমাদের এই ঢাকা মেডিকেল দক্ষিণকে একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী মজবুত অঙ্গনে পরিণত করতে পারি আলহামদুলিল্লাহ আমি অনেক সময় টুকটাক দু একজনের সাথে কথা বলি অন্য দলের লোকেরা কয় যে মাসুদ ভাই সব তো আপনারা দখল করে নিয়ে গেছেন আপনাদেরও টুকটাক বলে আমরা কি পাইছি কী পাইনি সেইটা পড়ে কিন্তু আমাদের সম্পর্কে ধারণা হলো সব আপনারা দখল করে সব তো আপনারা চালাইতেছেন এলাকা থেকে আসে কয় যে আমি অমুকের কাছে গেছিলাম বলছে হবে না অমুকের কাছে গেছিলাম হবে না বলছে যে মাসুদ ভাইয়ের কাছে যান কারণ দেশ ওমরা চালাইতেছে আমি মনে করি এটা অসম্ভব ধারণা আল্লাহ তালা মানুষের মধ্যে এই ভালোবাসা এবং সম্মান তৈরি করে দিয়েছেন এই নিয়ামতকে আমাদের কাজে লাগাইতে হবে না হবে না মানুষের সম্মান বাড়লে মর্যাদা বাড়লে তার দায়িত্ব বাড়ে না কমে আমরা কি দায়িত্ব নেব ইনশাআল্লাহ আমরা আমাদেরকে তৈরি করব এই দেশ পরিচালনার জন্য যোগ্যতা এবং দক্ষতা সততার বিচারেও আমরা নিজেদেরকে আমরা উত্তীর্ণ করবো ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা কষ্ট করে সময় নিয়েছেন হাতে এবং আমাকে সুযোগ করে দিয়েছেন আল্লাহ তালা আপনাদের উত্তম যা যা দাম করুন ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে আল্লাহ মাফ করুন সালামু আলাইকুম